বিয়ের মন্ডপে তটিনীকে শেষ করার পরিকল্পনা করছে শীতল। অন্যদিকে শীতলের সব পরিকল্পনা বুঝতে পারল পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নন্দিনী আয়ুষীকে বলে, তোরা একটা খিচুড়ি কালচারে বড় হয়েছিস, যেটা আমাদের সমাজের জন্য ভীষণ ক্ষতিকর। সত্যজিৎ মুখার্জি তখন নন্দিনীকে ধমক দিয়ে থামিয়ে দেয়। সত্যজিৎ মুখার্জি বলে, এখন এসব কথা বন্ধ হোক। তখনই সেখানে আসে পিকো। পিকো ধান দুর্বা নিয়ে এসেছে। জিৎ মুখার্জি বড়রা সবাই লাট্টু পিকোর মাথায় ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে। এরপরেই তটিনী বলে, এবার তবে আমি মিষ্টি আনি। শিবপ্রসাদ বলে, উহুম, তুমি নয়, আমি মিষ্টি আনছি। তটিনী বলে, কিন্তু? শিবপ্রসাদ বলে, তটিনী, তোমার হাতের ব্যথা এখনও সারেনি, তুমি এখানে দাঁড়াও, আমি আনছি। তখনই কাকুমণি বলে, তো স্বামী কি তার স্ত্রীর কথায় ওঠে আর বসে? স্ত্রীর সব কাজ করে দেয়? শিবপ্রসাদ বলে, স্বামী যদি স্ত্রীর কাজে সাহায্য করে তবে সংসারে তাদের সম্পর্ক অটুট থাকে, সংসারে সুখ শান্তি বজায় থাকে। অবশ্য এইটা আপনারা বুঝবেন না, আপনাদের বাড়িতে তো অনেক কাজের লোক আছে, তারা এক একজন এক একটা কাজ করে, আপনারা কি করে বুঝবেন এ ভালোবাসার বন্ধন? শিবপ্রসাদ সত্যজিৎ মুখার্জিকে বলে, আর আপনাকে বলছি, আপনিও কি চা খাবেন? সস্তার চা? সত্যজিৎ বলে, কি বলছো তুমি? শিবপ্রসাদ বলে, হ্যাঁ, আপনারা তো দামি দামি চা খান, আমাদের বাড়িতে তো আর সেটা নেই, আমরা সাধারণ, তাই আমরা সস্তার চা খাই। সত্যজিৎ মুখার্জি চুপ করে থাকে, রাগে জ্বলতে থাকে, কিন্তু সে একটা অন্য উদ্দেশ্য নিয়ে এসেছে, তাই তো মুখে লাগাম দিয়ে রেখেছে। জিৎ মুখার্জি বলে, আরে আরে, আমরা সবাই চা খাবো, যাও তুমি চা বানিয়ে আনো। এরপরেই শিবপ্রসাদ কড়া করে চা বানাতে যায়, নন্দিনীও তাকে সাহায্য করতে যায়। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, তুমি ঘরে চলো, তোমার সাথে আমার আলাদা কিছু কথা আছে। তটিনী বেশ অবাক হয়ে যায়। সত্যজিৎ মুখার্জি বলে, কি হলো, আমি বলছি না ঘরে চলো? এ বলে সত্যজিৎ মুখার্জি তটিনীর হাত ধরে টান দেয়। তটিনী বলে, উফ। সত্যজিৎ মুখার্জি বলে, কি হয়েছে? তটিনী বলে, ব্যথাটা এখনও সারেনি। সত্যজিৎ মুখার্জি তখন তটিনীর হাতে ছেড়ে দেয়। তিনি আগে গটগট করে ঘরে যেতে চাইলেই পিছন থেকে পিকো বলে, এ কি রাক্ষস দাদু, তুমি ঘরে জুতো পরে ঢুকছো? জুতো পরে ঢুকো না প্লিজ, ঘরে জুতো পরে ঢুকতে নেই। মামি বলেছে বেডরুম হলো সবচাইতে বেশি, ওইটা কি একটা শব্দ বলে যেটা আমার মনে পড়ছে না। তখনই তটিনীর মা বলে, কি বলেছে তোমার মামি, সবচেয়ে বেশি পবিত্র? পিকো বলে, হ্যাঁ, মামি বলেছে বেডরুম সবচাইতে বেশি পবিত্র স্থান, ওখানে তো আমরা ঘুমাই, ওখানে প্লিজ তুমি জুতো পরে যেও না। তখনই আয়শি বলে, এই যা ফ্ল্যাট, নোংরা ফ্ল্যাট, ছোট্ট বাড়ি, এই নোংরা ফ্ল্যাটে কেউই জুতো খুলে ঢুকবে না। তখনই পিকো বলে, নোংরা কেন? নোংরা কেন হবে? আমার পা তো দিনে দুবেলা ঘর ঝাড় দেয় আর ঘর মুছে দেয়, তবে ঘর কি করে নোংরা হবে?
তখনই তটিনীর কাকিমুনি বলে, বাবা, এখন কি তবে শিবপ্রসাদের সেই কমিশন এজেন্টের চাকরিটা নেই? এখন বুঝি সে এই বাড়ির কাজ করছে? তখনই তটিনী বলে, মা এসব কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এসব? তটিনীর মা বলে, তোমরা প্লিজ চুপ করো, এইভাবে কথা বলো না। সবাই চুপ হয়ে যায়। তটিনীর বাবা তটিনীকে বলে, এসো। এই বলে তটিনীর বাবা জুতো খুলেই বেডরুমে যায়, যেটা দেখে লাট্টু পিকো তারা খুব খুশি হয়। এদিকে তটিনী ঘরে এসে তার বাবাকে বলে, কি হয়েছে ড্যাডি বলো। সত্যজিৎ মুখার্জি তখন চুপ করে থাকে। তটিনী বলে, ও বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার বাড়িতে বিজয়া করতে আসোনি, তুমি অন্য কোনো উদ্দেশ্যে এসেছো, তাই তো? এটা তোমারই প্ল্যান, তুমি পরিকল্পনা করেছো, তোমার মনে হয়েছে বিজয়া করতে যাওয়া উচিত, আর সেই উদ্দেশ্যে এসে তুমি এখন অন্য কোনো কথা বলবে। ঠিক আছে বলো, তুমি কি বলতে চাও? সত্যজিৎ মুখার্জি বলে, কর্ণ চ্যাটার্জি যেই কেসে গ্রেফতার হয়েছিল, যেই কেসে তাকে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, সেই কেসের ব্যাপারে তুমি কতটুকু জানো? তটিনী বলে, আমি এই কেসের ব্যাপারে কতটুকু জানি সেটা নিয়ে তোমার কেন এত ইন্টারেস্ট? এই কেস নিয়ে তোমার এত কেন আগ্রহ বলো? তুমি কি কোনোভাবে কর্ণ চ্যাটার্জিকে বাঁচাতে চাইছো? সত্যজিৎ মুখার্জি বলে, আমি তোমায় যে প্রশ্ন করেছি তার উত্তর দাও। তটিনী বলে, আমিও তো তোমায় বলছি, বলো তোমার কেন এত আগ্রহ? সত্যজিৎ মুখার্জি বলে, আমি এখনও তোমাকে সেই কথা বলতে প্রস্তুত নই, তুমি বলো তুমি এই কেসের ব্যাপারে কি কি জানো? তটিনী বলে, এই কেসের ব্যাপারে আমি যাই জানি সেটা কর্ণ চ্যাটার্জিকে শেষ করতে যথেষ্ট। একটা কথা মনে রেখো ড্যাডি, ওই কর্ণ চ্যাটার্জি ও আমার হাতেই ধ্বংস হবে, ওর ধ্বংসলীলা আমি করব। তখনই সত্যজিৎ মুখার্জি বলে, আমি তোমায় হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমার ড্যাডি হয়ে রিকোয়েস্ট করছি, তুমি এই কেস থেকে নিজেকে সরিয়ে নাও, তুমি এই কেসে নিজেকে জড়িও না, আর এই কেস সম্পর্কে তুমি মুখ খুলবে না। তটিনী বলে, কেন বলো তো, তুমি এ কথা কেন বলছো? ড্যাডি তুমি যাই বলো না কেন, এখন হয়তো আমি মুখ খুলছি না, কিন্তু সঠিক সময়ে আমি ঠিকই মুখ খুলব। তাই আমি তোমায় বলছি, তুমি কর্ণ চ্যাটার্জিকে আগলে রেখো। আর হ্যাঁ, যদি এই কেসে কোনোভাবে তুমি জড়িয়ে থাকো তবে I am sorry daddy, আমি তোমাকে এটাও দুঃখের সাথে জানাচ্ছি যে তুমিও সাবধানে থেকো। সত্যজিৎ মুখার্জি বলে, তার মানে তুমি আমার কথা শুনবে না তাই তো? তটিনী বলে, ড্যাডি এই রিকোয়েস্ট আমি রাখতে পারবো না, কারণ কর্ণ চ্যাটার্জির সাথে আমার আলাদা হিসেব আছে। তখনই ঘরে আসে শিবপ্রসাদ। শিবপ্রসাদ তটিনীকে বলে, এ কি তোমরা এখানে? তখনই তটিনী বলে, ড্যাডি আমার সাথে কিছু কথা বলছিলেন। সত্যজিৎ মুখার্জি বলে, না মানে ওই বাড়ির সম্পত্তি নিয়ে একটু কথা বলছিলাম। শিবপ্রসাদ বলে, তা বেশ, তটিনী বাইরে যাও, সবাই তোমার জন্য অপেক্ষা করে আছে।
তটিনী বলে, ঠিক আছে আমি যাচ্ছি, তোমরাও তাড়াতাড়ি এসো। এ বলে তটিনী ঘর থেকে চলে যায়। শিবপ্রসাদ সত্যজিতের হাতে চা দেয়। সত্যজিৎ তখন চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে থাকে। শিবপ্রসাদ সত্যজিৎকে বলে, আচ্ছা কোনো কারণে আপনি কি ভয় পেয়ে আছেন? আমার মনে হচ্ছে আপনি খুব বিপদে পড়ে আছেন। সত্যজিৎ বলে, তুমি এসব কি বলছো? শিবপ্রসাদ বলে, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আরেকটা মহাভারত রচনা হবে, আর এই মহাভারতে জড়িয়ে থাকবে পরশুরাম। কথা বলে শিবপ্রসাদ ঘর থেকে চলে যায়। সত্যজিৎ মুখার্জিকে অনেক অপমান করে, আর অন্যদিকে সত্যজিৎ মুখার্জি রাগে আগুনে জ্বলতে থাকে। সত্যজিৎ মুখার্জি চায়ের কাপ থেকে সব চা ফেলে দেয় আর মনে মনে বলে, এটা একটা সস্তার বাড়ি, সস্তার চা, সস্তার লোকজন, এদেরকে আমি ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি। এরপর দেখানো হয় সত্যজিৎ মুখার্জি আসে কর্ণ চ্যাটার্জির সাথে দেখা করতে। কর্ণ চ্যাটার্জি সত্যজিৎ মুখার্জিকে বলে, আপনি কি আপনার মেয়েকে বলেছেন এই কেস থেকে সরে যেতে? সত্যজিৎ মুখার্জি বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, আমার মেয়ের সাথে আপনার তো কিসের ঝামেলা? কর্ণ চ্যাটার্জি বলে, এটা কোনো বাচ্চা কিডন্যাপের কেস নয়, বুঝতে পারছেন না কেন? এটা এমন একটা কেস যে কেস নিয়ে তটিনী যদি মাথা ঘামায় তবে আগুনে ঝাঁপ দেওয়ার মতনই ক্ষতি হবে। আমি হয়তো তখন আর কিছুই করতে পারবো না, আর আপনিও আপনার মেয়ের বিপদ ঠেকাতে পারবেন না। সত্যজিৎ মুখার্জি বলে, মানে আপনি কি বলতে চাইছেন? কর্ণ চ্যাটার্জি বলে, মানে আমি যেটা বলতে চাইছি সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। এখন বলুন তো, তটিনী কি এই কেস থেকে সরে যেতে রাজি হয়েছে? সত্যজিৎ মুখার্জি বলে, না, তটিনী রাজি হয়নি। ও বলেছে আপনার সাথে ওর আলাদা হিসেব আছে। আমি তো এটাই বুঝতে পারছি না ওর সাথে আপনার আলাদা এমন কি শত্রুতা আছে। আসলে কি বলুন তো, বাবা হিসেবে তো কখনোই আমি ওদের পাশে সেভাবে দাঁড়াইনি, সেজন্যই তটিনী আমাকে সব কথা বলতে চাইছে না। এবার আপনি বলুন তো আপনার সাথে ওর কি ঝামেলা? কর্ণ চ্যাটার্জি বলে, বাবা হিসেবে হয়তো আপনি সব দায়িত্ব কর্তব্য পালন করেননি, কিন্তু আমি আমার ছেলের প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করব। আমি খুব তাড়াতাড়ি কবিরকে জেল থেকে বার করে আনবো। আমি উচ্চ আদালতে আপিল করেছি, আমার বিশ্বাস কবির খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তখন এই বাড়িতে বেশ ঘটা করে আয়োজন করা হবে, আর আমি জানি সেদিন তটিনী নিশ্চয়ই কোনো গোলমাল করতে চেষ্টা করবে, তাই আপনি আপনার মেয়েকে সাবধান করে দেবেন। আগামী পর্বে দেখানো হবে শীতল কর্ণ চ্যাটার্জিকে কল করে। কর্ণ চ্যাটার্জি বলে, এই আপনি কে বলুন তো, আপনি কে? হ্যাঁ, তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন। শীতল বলে, আমি সেই যার হাতে বিয়ের বালা পরিয়ে দেওয়া হয়েছে, সামনে যার বিয়ে। শীতলের কথাগুলো কর্ণ চ্যাটার্জির কাছে অর্থহীন মনে হয়, বেশ ঝামেলার মনে হয়। কর্ণ চ্যাটার্জি ফোন রাখতেই যাবে, তখনই ওই পাশ থেকে শীতল বলে, তটিনীকে মারতে আপনার আর অন্য কোনো পরিকল্পনা করতে হবে না, আমার বিয়ের মণ্ডপেই তটিনী শেষ হয়ে যাবে।
শীতলের এই সব কথা শুনতে পায় পরশুরাম। তাই পরশুরামও অন্য এক পরিকল্পনা করে। পরশুরাম বলরামকে বলে, বিয়ের মণ্ডপে বর তো যাবেই। তখনই বলরাম বলে, বর যাবে কিন্তু তটিনী? পরশুরাম বলে, তটিনীকে নিয়ে কোনো চিন্তা নেই, তটিনীকে আমি সামলে নেব। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।